হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারের আজকে আবার নতুন আর একটা ভিডিও। ভিডিওটা হইছে কাতারের একটা বিভিন্ন ধরনের একটা পার্ক। এই পার্কের ভিতরে দেখেন অনেকটা পুকুর আছে, প্রায় দুইটা পুকুর আছে। পুকুরের ভিতরে ওই লাল মাছ যেগুলো আছে ওইগুলা ছাড়া আছে, আর এই ইয়ে আছে রাজহাঁস আছে, আর ওই পাতিয়াস আছে, ছোট ছোট যেগুলা আঁশ আছে পাতিয়াস ওইগুলা আছে, আর সাদা সাদা রাজহাঁস, অনেকগুলা রাজহাঁস আছে এনে। অনেক সুন্দর লাগে দেখতে রাজহাঁসগুলা। আর রাত্রে যে সময় লাইটের আলো পড়ে সাদা আঁশের উপরে অনেক সুন্দর লাগে। আর এখানে বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসে ওইগুলা দেখার জন্য। আর আশেপাশের যারা আজনবী বলেন আর যারা তারা বলেন আর আরবিরা বলেন সবাই আসে। আবার সাইডে আবার লম্বা করে পার্ক আছে, প্রায় দুই তিন কিলোমিটার এরিয়া জুড়িয়া। এখানে বিকালে প্রতিদিন বিকালে তারা লোক আসে, আসিয়া এখানে তারা জগিং করে। আরবিরা আছে, তারা আরবি মেয়ে যেগুলা আছে মহিলারা, তারা বুর্গা ফিরিয়া মুখোশ পরিয়া তারা জগিং করে। আবার যারা পুরুষ মানুষ আছে তারাও জগিং করে। আবার অনেকে আছে বিকালবেলা আসিয়া এখানে গোল ধরে বসিয়া খানা খায়, নাস্তা করে। আর এমনিও তো আরব দেশে তো কোনো কোনো ঘোরাফেরার জায়গা থাকে না, তো ওই পার্কে গেলে সব মানুষ পাওয়া যায়, মানুষ ঘুরতে ফিরতে ওইগুলাতে আয়। আর অনেক সুন্দর লাগে, সবাই মিলিয়ে এনজয় করে। আর অনেক পরিষ্কার মানায়। আর এগুলা পুরা ফুল সেফটি সিকিউরিটি আছে। তারপরে খাসরা পরিষ্কার করার জন্য এখানে অনেক গার্ড আছে। সব কিছু তারা সব জায়গার সব পার্কের ভিতরে সিকিউরিটি পাইবা। তারপরে খাসরা পরিষ্কার করার জন্য লোক আছে। আর সব জায়গায় জায়গায় ডাস্টবিন দেওয়া আছে। আর যদি কোনো বলদিয়ার লোকে দেখে যে আপনি বাইরের খাসরা ফেলাইছেন, তাহলে আপনার উপরে জরিমানাও আছে। পাঁচশো টাকি লইয়া দশ হাজার রিয়াল পর্যন্ত এরকম পর্যন্ত জরিমানা আছে। মানে এক হাজার টাকা থাকি লইয়া এক লাখ টাকা পর্যন্ত জরিমানা আছে খালি জায়গায় বেজায়গায় খাসরা ফালাইলে। যে জায়গায় নির্দিষ্ট স্থান আছে ওই জায়গায় আপনি খাসরা ফালানি লাগবো। আর যার আইডিতে ফাইন মারি দিব, টাকা পরিশোধ না করিয়া আপনি এয়ারপোর্ট থাকি আপনারে ফাঁস দিত না। তো সব কিছু হয়েছে এই দেশের সেফটি হয়েছে কি সবটাই ফার্স্ট। আর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, তারপরে তাদের আইন কানুনে বিন যথেষ্ট সম্মান করা। আইনের কাছে আপনার সম্মান করবেন, আইনে আপনার সম্মান করবো। যে কোনো টাইমে কল দিবেন, হেলিকপ্টার, তারপরে গাড়ি, সব রকমের আপনার সেবা দিব তারা। বেশি অতিরিক্ত ইমার্জেন্সি হইলে তারা অ্যাম্বুলেন্সে আইয়া যে সময় দেখবো না অতিরিক্ত যে টাইম কম আর বেশি ইমার্জেন্সি, তখন তারা অ্যাম্বুলেন্স ফোন দিব। আপনি অ্যাম্বুলেন্সের এই হেলিকপ্টারের যেগুলা ইয়ে আছে এগুলা আপনি পে করা লাগতো না।
তো এগুলা তারা বহন করবো। তারা অনেকগুলা হেলিকপ্টার আছে, তারা সরকারিভাবে ওইগুলা সেবা দেয়। আমাদের বাংলাদেশি অনেক আছে, দেখছি তারা এই হেলিকপ্টার দিয়ে লইয়া গেছে ইমার্জেন্সি, যারা ধরো হার্টও বা অনেক বিভিন্ন রকমের রোগী, সব ধরনের তারা সেবা দেয়। তো এগুলা আমাদের দেশে আল্লাহ জানে কোন দিন হইব। আর টেকা মারা, চুরি করা, আর টেকা পাচার করা যে সময় শেষ হইব, ওই সময় ও তো আমাদের দেশ এরকম উন্নত হইব। পার্কটা দেখতে থাকুন, অনেক সুন্দর একটা পার্ক। এই সাইডে দিয়ে আবার ইউ আছে, টাওয়ার আছে, তারপরে বিভিন্ন রকমের মার্কেট আছে। এই গাছ যেগুলা আছে পার্কের মধ্যে, গাছগুলা তারা অন্য একটা মাজরা আছে, মাজরা তাকে কিনিয়া আনিয়া, যেমন গাছর খামার আছে, গাছর এইগুলা ইয়ে তাকে উঠাইয়া আনিয়া তারা গাছগুলা লাগায়। গাছে তারা সকাল বিকাল গাছে পানি দেয়, দিয়া এরকম সবুজ রাখে। গাছ যেগুলা আছে পুরো সব গাছের গোড়ায় গোড়ায় বিকালবেলা হোক আর সকালবেলা হোক পানি দেওয়া লাগে। প্রচুর টাকা তারা ব্যয় করে ওইগুলা সুন্দর রাখার জন্য। তো এগুলাতে কোনো চুরি চামারি কিছু নেই। আমাদের দেশে তো দশ টাকার যদি সরকারে অনুদান দেয়, এর মাঝে এখান থেকে পাঁচ টাকা উদা হয়ে যায়, জনগণে পায় না ঠিক মতো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।